সতেরো বছর নির্বাসিত জীবন কাটিয়ে অবশেষে দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার সকালের দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। সঙ্গে এসেছেন তার স্ত্রী জুবাইদা রহমান ও মেয়ে জাইমা রহমান। তবে মজার বিষয় হলো, তাদের সঙ্গে ফিরেছে আরও এক সঙ্গী, নাম তার জেবু, যেটি তারেক রহমানের পোষা বিড়াল। তারেকের পরিবারের সদস্যদের সঙ্গে ঢাকায় এসেছে বিড়ালটিও। বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে এদিন বেলা বারোটার পর জেবুর দেশে আসার কথা জানানো হয়। সঙ্গে জুড়ে দেয়া হয় ছবি। ক্যাপশনে লেখা হয়, দেশে ফিরেছে জেবু। এর আগে পোষা বিড়াল জেবুর সঙ্গে ছবি ফেসবুকে পোস্ট করেছিলেন তারেক রহমান। এরপর আগ্রহের কেন্দ্রে উঠে আসে বিড়ালটি। বিভিন্ন সময় ছবি ভিডিওতে তারেক রহমানের আশপাশে দেখা যায় জেবুকে। পোষা বিড়ালের সঙ্গে নিজের ছবি প্রসঙ্গে বিবিসি বাংলার এক সাক্ষাৎকারে তারেক রহমান বলেছিলেন, বিড়ালটি আমার মেয়ের বিড়াল, ও এখন অবশ্য সবারই হয়ে গেছে, আমরা সবাই ওকে আদর করি। এদিকে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে রাজধানীর পূর্বাচলের তিনশো ফিট বা ছত্রিশ জুলাই এক্সপ্রেসওয়ে এলাকায় গণসংবর্ধনার আয়োজন করেছে বিএনপি। সংবর্ধনা স্থলে বিপুল সংখ্যক নেতাকর্মীর ঢল নামে। তারেক রহমান দেশে ফেরায় রাজনৈতিক অঙ্গন নতুন আশার আলো দেখছে। আগামী নির্বাচনে জয়ের মাধ্যমে তিনি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশের হাল ধরবেন বলে প্রত্যাশা আপামর মানুষের। Staff reporter, Sokal news desk.